জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড। Jagater Sarbapeksha Sundar Bastu। জগতে যত কিছু সুন্দর বস্তু আছে তন্মধ্যে আমার বিবেচনায় চরিত্রবান কিশোরের পবিত্র মুখমণ্ডলের মতো সুন্দর আর কিছুই নাই। চরিত্রের দীপ্তিতে যাহা কিছু উজ্জ্বল, ব্রহ্মচর্যের ভাতিতে যাহা জ্যোতির্ময়, আত্মবিশ্বাসের স্থিরতায় যাহা প্রশান্ত, আত্মপ্রসাদের বিভূতিতে যাহা প্রসন্ন, এমন সুন্দর মুখগুলি দেখিবারই লোভে আমি লোলুপ অন্তরে দেশ দেশান্তরের পর্যটন করি। দিন কাঙালের মতো দুয়ারে দুয়ারে ঘুরিয়া বেড়াই। শুধু আমিই নহি, জগৎজোড়া সকল মানব এমন সুন্দর মুখের জ্যোৎস্না মাখানো কমনীয় কান্তি দর্শনের জন্য ব্যাকুল। বুদ্ধ, শঙ্কর, চৈতন্যের মুখে, যিশু, বিবেকানন্দ, জগবন্ধুর মুখে এই কান্তি ছিল, এই জ্যোতি ছিল, এই প্রভা ছিল। তাই দেখো কতজন তাহাদের স্মৃতি বুকে ধরিয়া অবহেলায় আত্মবিলোপ করিয়া গেল। ব্রহ্মচর্যের বলে তোমরা তেমন হও। আমার নয়ন মন ভোলা অপরূপ রূপ লইয়া চোখের সম্মুখে দাঁড়াইয়া আমাকে কৃতকৃতার্থ করো। Hariomm.